নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের শেখাবো যারা আপনারা প্রাইভেট সেক্টরে কাজ করেন এবং আপনাদের UAN নাম্বার আছে, হয়তো কোম্পানি থেকে আপনাদের UAN নাম্বার জেনারেশন করতে করে দিয়েছে বা অ্যাক্টিভেট করে দিয়েছে বা UAN অন করে দিয়েছে, বাট আপনাদের প্রোফাইল সেকশন বা আপনাদের Nominee এগুলো কিছু কিন্তু করে দেয়নি। তো কেওয়াইসিও থাকে, কেওয়াইসি সাধারণত করেই দেয়, কারণ আধার লিঙ্ক এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক এই দুটো কাজ সাধারণত আপনার আপনারা যারা কাজ করছেন আপনার এমপ্লয়িরা সেটা অটোমেটিক সিডিং করেই রাখে, প্যান কার্ডটা হয়তো করে রাখে না। তো আজকের ভিডিওতে আপনাদের শেখাবো যদি আপনাদের প্রোফাইল সেকশন যদি কিছু করা না থাকে সেক্ষেত্রে আপনারা কি করে করবেন। প্রোফাইল সেকশন যদি ফর্ম ফিল করা না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের নমিনেশন যারা যারা যদি করতে চান নমিনেশন কিন্তু অ্যাড করতে পারবেন না। আর আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু EPFO বারবার বলছে যে আপনাদের নমিনেশন করাটা খুব জরুরি। তো এই ডিটেলসে বা এর ফর্ম ফিল আপটা করার আগে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি যে এই ডকুমেন্ট কী কী লাগবে এই কাজটি করার জন্য। তো প্রথমত আপনাদেরকে বলি, আপনারা নিজের প্রোফাইল সেকশন যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের পাসপোর্ট সাইজ একটা ছবি, যেটা পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে জেপিজি আকারে, আর আপনার নিজের জন্য এটা বলছি, আপনার পাসপোর্ট সাইজ ছবি, আপনার আধার কার্ডের ডিটেলস, অ্যাড্রেস প্রুফটা, অ্যাড্রেসটা যদিও সেখানে অ্যাটাচ করার কিছু নেই, আপনি যা ওখানে লিখবেন সেটাই হয়ে যাবে, অর্থাৎ সেই অ্যাড্রেসটা ফুলফিল লাগবে। আর লাগবে Nominee যাদের অ্যাড করবেন সে নমিনির আধার কার্ড, আধার কার্ডের ডিটেলস এবং এক কপি ছবি, পাসপোর্ট সাইজ ছবি, রঙিন ছবি আর কি। যার যার আপনি Nominee করতে চাইছেন তাদের কিন্তু ছবি সহ ডিটেলসগুলো লাগবে, আধার ডিটেলসটা লাগবে। তো আরও একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, একটু কেয়ারফুলি ফিল আপ করবেন, কারণ আধার ডিটেলস ফেচ করছে কিন্তু ওরা, নাম যদি ভুলভাল যদি টাইপ করে দেন তাহলে কিন্তু ডেটা মিসম্যাচ দেখাবে বা ডেমোগ্রাফিক ফেল দেখিয়ে দেবে। তো এই ডকুমেন্টগুলো লাগবে। বাকি পিএফ এর আরও অনেক কাজ আছে, UAN এর অনেক কাজ আছে, আমি আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত কিছু আপনাদেরকে শেখাবো। UAN সংক্রান্ত যতই কাজ থাক না কেন সব কিছু শেখাবো। তো এই ভিডিওতে আমি এইটুকুই শেখাচ্ছি যে আপনারা কী করে প্রোফাইল সেকশন ঠিক করবেন এবং আপনাদের নমিনেশনটা কী করে অ্যাড করবেন সেই জিনিসটা আপনাদের দেখাবো। তো চলুন চলে যাওয়া যাক। আমি এই যে EPFO পোর্টালের অফিসিয়াল পোর্টালে রয়েছে, এই যে এখানে এসে সার্ভিস দেখতে পাচ্ছেন, সার্ভিসের উপরে হচ্ছে প্রথমে হচ্ছে ফর এমপ্লয়িজ, এমপ্লয়ার, অর্থাৎ আপনাদের সিনিয়র যারা আছে, আপনাদের সুপারভাইজার যারা করে সেটা হচ্ছে এমপ্লয়িজ, এমপ্লয়ার্স, আর আপনারা হচ্ছে এমপ্লয়ি যারা কাজ ফিল্ডে কাজ করেন। এই যে এমপ্লয়িতে ক্লিক করবেন, এমপ্লয়িতে ক্লিক করলে পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন মেম্বার UAN অনলাইন সার্ভিস S, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে এক্সট্রা একটা পেজ নেবে।
পেজ নিলে পরে এরকম একটা অপশন আপনার কাছে আসবে, এটা ওকে করে দেবেন। এবার এখানে আপনারা ইউএন নাম্বার আর পাসওয়ার্ডটা দেবেন। এই জায়গাতে আপনার ইউএন নাম্বার দেবেন, এখানে পাসওয়ার্ডটা দেবেন, সাইন ইনে ক্লিক করবেন। এর আগে এখানে লগ ইন করতে গেলে আপনাদের ক্যাপচা চাইতো, এখন কিন্তু ক্যাপচাটা চায় না। আপনারা সাইন ইন অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের যে ইউএন রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে, সেই ইউএন রেজিস্টার্ড মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি পাঠানো হবে। ওটিপিটা আপনারা দেখে কিন্তু ইনপুট করবেন। আমি একটা ইউএন নাম্বার এখানে ইউএন পাসওয়ার্ড আর নাম্বার দিয়ে ইনপুট করে সাইন ইন করছি, তারপর ভিডিওটা রিজিউম করছি। দেখুন এখানে কিন্তু ওটিপি পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার এই ওটিপিটা এখানে আমি সাবমিট করছি, তারপর এখানে সাবমিট অপশানে ক্লিক করছি। এবার দেখুন এই যে হোম পেজটা খুলে গেছে, আপনাদের প্রোফাইল সেকশন সম্পূর্ণ এখানে কিছুটা ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হাইড করে দেবার আমি হাইড সেটা হাইড করে দেব। আর এখানে আপনাদের ক্লিক করলে পরে ইউএন কার্ডটা দেখতে পাবেন। এখানে ইউএন কার্ড এখন ক্লিক করলে পরে কিন্তু ব্ল্যাঙ্ক দেখাবে, ছবি দেখাবে না, এই প্রোফাইলে যেহেতু ছবি অ্যাটাচ করা নেই। আর এখানে এই অ্যাকাউন্ট সেটিং, অ্যাকাউন্ট সেটিংসে গেলে কিন্তু এখানে আপনারা সেটিংস করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এখান থেকে। আমি যেটা যাব সেটা হচ্ছে এই যে উপরে ভিউ দেখতে পাচ্ছেন, এই ভিউ অপশনে এখানে কিন্তু প্রোফাইল সেকশনটা রয়েছে। এই প্রোফাইল সেকশনে যাচ্ছি, দেখুন কি আসছে। দেখুন এখানে আমার কাছে অপশন এসছে profile, service history, U A N card, passbook lite, passbook. আমি এখানে যেহেতু প্রোফাইলের কথা আজকে বলেছি আপনাদেরকে, বাকি জিনিসের সম্বন্ধে বলবো না, পরের ভিডিওতেও আমি বলবো এক এক করে। আমি প্রোফাইল অপশনে ক্লিক করছি। প্রোফাইল অপশনে ক্লিক করলেই দেখুন এরকম একটা ইন্টারফেস এসছে। এখানে আপনার যদি মোবাইল নাম্বার ঠিকঠাক থাকে, মোবাইল নাম্বার অ্যাকচুয়ালি ঠিকঠাকই থাকে, ইমেল আইডি যদি চেঞ্জেস কিছু থাকে, এই যে কলম অপশন আছে, এই কলম অপশন থেকে চেঞ্জ করতে পারেন। আবার যদি মনে করেন মোবাইল নাম্বারটা চেঞ্জ করবেন, এই কলম অপশন আছে, এখান থেকে কিন্তু গিয়ে চেঞ্জ করতে পারেন। তো এবার এখানে দেখুন যে এই যে নিচে দুটো পার্মানেন্ট অ্যাড্রেস আর কারেন্ট অ্যাড্রেস কিন্তু ফিল আপ করা নেই, এটা আমাকে ফিল আপ করতে হবে। এই যে ছবি এখানে দেওয়া নেই, ছবিটা আমাকে দিতে হবে। এটা হচ্ছে প্রোফাইল সেকশন। এই প্রোফাইল সেকশানে এই যে কলমের দাগ যে যেগুলো চিহ্ন আপনার আছে, এই সবগুলো কিন্তু আপনি চেঞ্জেস করতে পারেন। তো এখানে আপনাদের যে কোনো যদি চেঞ্জেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই তার একদম একটা সঠিক প্রমাণপত্র আপনাদের আপলোড করতে হবে, নাহলে কিন্তু সেটা হবে না। আর এই যে এখানে বাবার নামের জায়গায় দেখুন এখানে কিন্তু চেঞ্জেসটা দেয়নি, এটা চেঞ্জেস করতে পারবেন আপনারা, সেটারও পদ্ধতি আছে, আমি এই ভিডিওটা সেটা বলবো না।
তারপর এখানে এই যে এই ডিটেলসগুলো আপনারা আছে এটা আপনারা করতে পারবেন। এটার না থাকার জন্য কিন্তু বা এই ছবিটা না থাকার জন্য কিন্তু নমিনেশন অ্যাড করতে দেবে না। এই কাস্টমারটা আমাকে বলেছে যে Nominee অ্যাড করবে, তো যার জন্য Nominee অ্যাড করতে গেলে কিন্তু যখন আমি Nominee অ্যাডে যাবো, যে ম্যানেজার ম্যানেজে গিয়ে ই নমিনেশনে যাব, দেখবেন এখানে বলবে প্রোফাইল সেকশান not complete. এই যে দেখে দিন, প্রোফাইল সেকশান not complete আছে, যেন যার জন্য Nominee সেকশানে যেতে দিচ্ছে না বা Nominee অ্যাড করতে দিচ্ছে না। তো যাই হোক, আমি পুনরায় চলে যাচ্ছি Nominee সেকশানে, সরি প্রোফাইল সেকশানে আবার চলে আসলাম। এবার আমি এখানে এই যে চুজ ফটো এখানে ক্লিক করছি। প্রথমে ক্লিক করে আমি ছবিটা যেখানে আছে এখানে চুজ করার পরে এরকম একটা অপশন আসলো। এবার চুজ ফাইল, চুজ ফাইলে গেলাম, ক্লিক করছি। ক্লিক করলে পরে ছবিটা চাইবে, ছবিটা আমি অ্যাটাচ করে নিচ্ছি। এখানে ছবিটা চুজ করলে পরে এরকম আপনার কাছে আসবে। এবার যে নিচে প্রিভিউ প্রিভিউ দেখতে পাচ্ছেন, প্রিভিউতে ক্লিক করুন। এবার দেখুন ডান দিকে ছবিটা চলে আসলো। এবার আপলোড এখানে ক্লিক করে দিন। দেখুন আপলোড ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপলোডটা হয়ে গেছে। বাম দিকে ছবি দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে এই যে অ্যাড্রেসটার এখানে রেড সাইন দেওয়া আছে, not available দেওয়া আছে, এখানে আমি এখানে ক্লিক করছি। এবার দেখুন আপনাকে অ্যাড্রেস দেওয়ার জায়গা আসছে। এখানে আপনার অ্যাড্রেস কারে প্রেজেন্ট অ্যাড্রেস আর এটা কারেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে হচ্ছে কারেন্ট অ্যাড্রেস। আপনি যদি চান এই দুটো অ্যাড্রেস সেম করতে পারেন। ধরুন এই অ্যাড্রেসটা ইনপুট করলেন, এখানে চেক বক্সে ক্লিক করবেন, তাহলে দেখবেন সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। তারপর সাবমিট অপশনে ক্লিক করবেন, সাবমিট করলে কিন্তু সাবমিট হয়ে যাবে। আমি ডিটেলসটা ফিল আপ করে ভিডিওটা রিজিউম করছি সাবমিট করে। দেখুন আমি সম্পূর্ণ ডিটেলস ফিল আপ করে দিয়েছি। আমি অ্যাড্রেস লাইন ওয়ানে লিখেছি গ্রামের নাম, অ্যাড্রেস লাইন টুতে লিখেছি পোস্ট অফিসের নাম, তারপর সিটিতে লিখেছি আমি আমার ব্লকের নাম, স্টেট চুজ করেছি। স্টেট চুজ করলে পরে অটোমেটিক ডিস্ট্রিক্টের নামগুলো চলে এসেছে, সেখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করেছি, পিনকোড লিখেছি। তারপর এখানে চেকবক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে ডান দিকেটা চলে এসেছে আমার। এবার আমি সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখুন সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে এসছে অ্যাড্রেস সেভড সাকসেসফুলি। এখানে কিন্তু এই মেসেজটা আমার কাছে দিয়ে দিয়েছে, অ্যাড্রেস কিন্তু সেভ হয়ে গেছে। এবার আমি সেই উপরে যে ম্যানেজ অপশন আছে ই নমিনেশনে ক্লিক করব। দেখুন ই নমিনেশনে ক্লিক করছি। ই নমিনেশনে ক্লিক করলে পরে একটু লোড নিয়ে এবার দেখুন আমাকে কিন্তু সেটা করতে দিয়েছে। এবার আমি এখানে প্রসিড অপশনে ক্লিক করছি। এবার চাইছে আপনার কি ফ্যামিলি মেম্বার আছে, আপনি অবশ্যই ইয়েস করবেন, নাহলে তো Nominee অ্যাড করতে দেবে না। ইয়েস করে নিন। ইয়েস করে নিলে একটু লোড নেবে। দেখুন এবার আপনাকে চাইছে, এই যে প্রথমে চাইছে আধার নাম্বার চাইছে, নেম অ্যাজ পার আধার চাইছে, ডেট অফ বার্থ চাইছে, জেন্ডার চাইছে, তারপর রিলেশন, তার সঙ্গে কি সম্পর্ক, যদি অ্যাড্রেস আপনার সঙ্গে সেম হয় চেকবক্সে ক্লিক করুন। তারপর এখানে এখানে কিছু করার দরকার নেই গার্জেনের। এখানে click here to upload photograph করে দিন, ফটোগ্রাফ আগে আগে থেকে স্ক্যান করে নেবেন, করে নিলেন। তারপর হচ্ছে অ্যাড নিউ, এই যে অ্যাড, যদি আরও কেউ কেউ অ্যাড করতে চান এখানে অ্যাড নিউতে করবেন, সেম একই রকম আসবে। তারপর নিচে চেকবক্সে ক্লিক করবেন, সেভ ফ্যামিলি ডিটেলসে ক্লিক করবেন। সবগুলো মেম্বার অ্যাড করা হয়ে গেলে এখানে চেকবক্সে ক্লিক করে সেভ ফ্যামিলি ডিটেলস এখানে ক্লিক করবেন। আমি ডিটেলসটা ফিল আপ করে ভিডিওটা রিজিউম করছি। এখানে আপনাদের একটা এরর এসছে, দেখুন আমি এররটা আপনাদেরকে দেখাচ্ছি এই কারণেই। এই এররটা যেহেতু ডেট অফ বার্থ আমি ভুল টুকেছি তার জন্য এসছে, ডেট অফ বার্থ ম্যাচ করছে না, এরকম একটা অপশান আপনার আসবে যদি ম্যাচ না করে। এখানে যেহেতু এনার আধার কার্ডে শুধু সাল উল্লেখ করা ছিল, আমি এক এক বসিয়েছিলাম, যার জন্য এটা এসছে, তার মানে এখানে এক এক নেই। তো এখন আমি কি করব, এনাকে বাদ দিয়ে আমি নমিনেশনটা এনাকে পরে করব, শুধু এনার নিচেটা যেটা আছে এটা ঠিক আছে, আমি এটা ক্রস করে শুধু নিচেটা দিয়ে প্রসিড করে দেবো এবং সেভ সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। এবার এখানে আপনি যখন ক্রস করবেন আপনাকে কনফার্মেশন যাবে, উপর থেকে পপ আপ আসবে, ওকে করে দেবেন, হয়ে যাবে। এবার আমি চেক বক্সে ক্লিক করে দিচ্ছি, সেভ ফ্যামিলি ডিটেলসে ক্লিক করছি। উপরের দিক থেকে দেখুন মেসেজ এসছে ফ্যামিলি ডিটেলস সেভ সাকসেসফুলি। এবার একটু নিচের দিকে চলে আসুন। এবার এখানে দেখুন এই যেখানে দিয়েছে আপনার সিলেক্ট করতে বলছে, এখানে চেক বক্সে ক্লিক করুন। এই যে এখানে চেক বক্সে ক্লিক করতে বলছে, চেক বক্সে ক্লিক করলে পরেই এখানে শেয়ারটা লিখতে পারবে, কত পার্সেন্ট শেয়ার দেবেন, এই নমিনিকে আপনি কত পার্সেন্ট শেয়ার তুলতে অ্যাপ্রুভাল দেবেন, আপনি একশো পার্সেন্ট পর্যন্ত করতে পারেন। আমি চেক বক্সে ক্লিক করে এখানে একশো পার্সেন্ট, এটা একশো পার্সেন্টই করে দেবেন, করে দিলাম। এবার আমি নিচে সেভ ইপিএফ ই নমিনেশন এটা ক্লিক করব। এবার কিন্তু আপনাকে আবার এখানে কিন্তু আবার একবার ইনপুট করতে হবে, সেম ডিটেলস, একই ডিটেলস কিন্তু আপনাকে ইনপুট করে আবার চেক বক্সে ক্লিক করতে হবে। এখানে চেক বক্সে ক্লিক করে এই যে এখানে চেক বক্সে ক্লিক করে সেভ ইপিএস ই নমিনেশন করতে হবে। দেখুন আমি সম্পূর্ণ ডিটেলস লিখে দিয়েছি এবং এখানে চেক বক্সে ক্লিক করছি, চেক বক্সে ক্লিক করে সেভ ইপিএস নমিনেশনে ক্লিক করছি, সেভ হয়ে গেল। এবার দেখুন এখানে যে রাইট চিহ্ন এসছে, এই রাইট চিহ্ন এখানে ক্লিক করুন। এখনও যদি কিছু ভুলভাল হয়ে থাকে এখানে এডিট অপশানে ক্লিক করতে পারেন, আপনি পিডিএফ ডাউনলোড করে দেখেও নিতে পারেন সব ঠিকঠাক আছে কিনা। আমি সব কিছু ঠিকঠাক আছে, এখানে এই রাইট অপশানে ক্লিক করছি। এবার উপর, উপর থেকে পপ আপ চাইছে, এটা ওকে করে দিন। এবার আপনার এখানে ই সাইন নেবে, আপনার নিজের যে আধার কার্ড আছে সেই আধার কার্ডের নাম্বারে মোবাইল নাম্বার যেটা লিঙ্ক করা সেখানে ওটিপি যাবে। এখানে যে চেক বক্সে ক্লিক করুন, এখানে আপনার নিজের আধার কার্ডের নাম্বারটা ইনপুট করুন। এবার আমি সেন্ড ওটিপিতে ক্লিক করছি। দেখুন ওটিপি পাঠিয়ে দেওয়া হয়েছে, ওটিপিটা আমি ইনপুট করে ভেরিফাই ওটিপিতে ক্লিক করছি। দেখুন ভেরিফাই হয়ে গেছে, পিডিএফ সাইন সাকসেসফুলি। এবার হোমে চলে যাচ্ছি আমি।
এবার দেখুন এই যে ই নমিনেশন ডিটেলস চলে এসেছে, ভ্যালিড নমিনেশন সাকসেসফুলি। এই যে ই নমিনেশন ডিটেলস এখানে চেক ক্লিক করুন, ক্লিক করলে কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। যে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেল, ডাউনলোড করে নিতে পারেন। যে ডাউনলোড আমি শুরু করে দিচ্ছি, দেখুন ডাউনলোড হয়ে গেছে। খুললে কিন্তু আপনার নমিনেশন ফাইলটা আপনি দেখতে পাবেন। আমি এটা খুলছি না, ক্লোজ করে দিচ্ছি। এই ফাইলটা আপনার কিন্তু সাইন করা থাকবে। তো এই প্রসেসে কিন্তু আপনাদের ইপিএফ লগ ইনের মধ্যে আপনাদের প্রোফাইল সেকশান, Nominee সেকশান কিন্তু সম্পূর্ণ ডিটেলস ফিল আপ করতে পারেন একদম খুব সহজেই। যদি ফার্দার কোনো অসুবিধা ফিল করেন, আমি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি কমেন্ট বক্সে ঠিক রিপ্লাই দিয়ে দেবো। যে কোনো ধরনের সমস্যা পিপিএর পিপিএস পিএফের যে কোনো ধরনের সমস্যার জন্য এই এই সংক্রান্ত যদি কোনো সমস্যা ফিল করেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং হাইপ করবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।